দুই জোড়া দিবেন?
দুই জোড়া।
দুই জোড়াই লাল গোল্লা। এটা অরেঞ্জ চিলা, অনেক সুন্দর একটা কবুতর।
এটা ভাই অরেঞ্জ। জি ভাই,
বাচ্চা কেমনে?
বাচ্চা ভাই, 9 পরের বাচ্চা।
নয় পরের বাচ্চা।
এক জোড়া 600, দুই জোড়া 1000।
কালো গররা, গলা কষা, রাজগোল্লা।
গলা কষা ভাই। হ্যাঁ, রাজগোল্লা,
এইটাই হচ্ছে দর্শক রাজগোল্লা। চুইঠাল,
চুইঠা লাল গিয়ারে, সাদা ঠোঁট সাদা চারি।
সাদা ঠোঁট সাদা চারি। হাসান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো ভাই সবসময় ভাই বিন্দাস থাকি, কিন্তু ভাই কিছু কিছু লোক মনে করেন যে আমি তো সবসময় জানে যে আমি কম দামে কবুতর বিক্রি করি ভাই।
হুম,
এখন ভাই আমি যে কম দামে বিক্রি করি এটার লেগে মনে করেন আমার পিছে উঠটা পইরা লাগছে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমার ক্ষতি করার চেষ্টা করতেছে। তো আল্লাহ যদি যারা ক্ষতি না করে হ্যার ক্ষতি করতে কেউ করতে পারে না, ঠিক আছে?
হুম হুম
আর কিছু কিছু কাস্টমার মনে করেন ওরা কাস্টমার না, হ্যার হলো মনে করেন যে যারা অনলাইনে কবুতর বিক্রি করে তাদের একটা ক্ষতি করার চেষ্টা করে, ঠিক আছে?
হুম,
জানি ওরা কবুতর বিক্রি করতে না পারে, ঠিক আছে?
আচ্ছা।
তো ওনার ছবি টবি আমার কাছে সব আছে, তো আমি কিছু বলুম না। মানে ওনারা খারাপ কমেন্ট করে বা বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে কবুতর নিয়ে, কবুতর সম্পর্কে হয়তো বা কিছু বুঝে না বা কবুতর কিনে না, এরকম কিছু। তো যাই হোক, কেউ ক্ষতি কেউ করতে পারে না। আলহামদুলিল্লাহ আমি সবসময় যে কম দামে কবুতর দিয়ে থাকি, আজকেও কম দামে কবুতর দিয়ে থাকবো ইনশাল্লাহ। সবসময় আমি কবুতর ভাই কম দামে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
হাসান ভাই একটা প্রবাদ জানেন?
জি ভাই,
কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ হয়ে কুকুরের পায়ে কামড় দেয়া মানুষের শোভা পায়?
জি এইটাই ভাই, এইটাই এইটাই।
গুছাই বলতে পারি নাই, যতটুকু জানলাম আর কি।
জি ভাই,
নিন্দুকের কাজ নিন্দা নিন্দা করবেই, এ স্বাভাবিক। ও একজন মানুষ উপরে উঠতে গেলে পা ধরে টানা নিচে নামাবে, এটা বাঙালির স্বভাব।
নিচে নামার চেষ্টা করে। জি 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 ভাই,
তো ওইটা কাজ করতে থাকুক, আপনি আপনার কাজ করতে থাকেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই। এটাই। আর একটা কথা কি ভাই, মানুষের দোয়া আছে আমার, যে যারা আমার থেকে কবুতর নেয় কাস্টমাররা, তাদের দোয়া আছে আমার। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ভাই।
তো দর্শক, এটা হচ্ছে হাসান ভাইয়ের সাথে না, এই চ্যানেলে যারা আছে সবার সাথে লেনদেনটা নিরাপদ। সো আপনি যে কোনো কারো কাছ থেকে লেনদেন করতে পারবেন এবং সলিড সই শুদ্ধ কবুতরটাই পাবেন। সো নিরাপদে নিশ্চিন্তে লেনদেন করুন এই চ্যানেল থেকে, কোনো অসুবিধা নেই।
জি জি ভাই,
তো হাসান ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন
কোনো অসুবিধা নেই। মনে লোকেশন আগেরটাই ভাই, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া পাইকারি মার্কেটের এখান থেকে 30 টাকা গাড়ি ভাড়া লাগে, মাঝিপাড়া খেলার মাঠ।
কোনটা?
আর আমার ফোন নাম্বারটা হলো 01825120071।
আচ্ছা চলেন একটু ঝাঁপায়া পড়ি কবুতরের উপরে।
চাপায়া পড়ি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই আজকের ভিডিও কি দিয়ে শুরু করলাম ভাই?
জি ভাই। ভাই আজকে সিলভার জিরা গলাটা শুরু করলাম ভাই।
আচ্ছা, সিলভার জিরা গলা, একদম same to same carbon copy.
জিরা গলা same to same carbon copy, উড়াউড়ির জন্য 100 100।
খুবই ছটফটে কবুতর দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু সিল মারা ছিল না, এখন এটা উঠা যেতেছে।
জি জি, সিলমারা ভাই। জি জি ভাই,
আচ্ছা, দুইটাই তো একদম এক রানিং জোড়া।
রানিং জোড়া ভাই।
এক জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন?
ভাই আমি তো সবসময় প্যাকেজ দিয়ে খেলাধুলা করি ভাই।
প্যাকেজ নিয়ে খেলাধুলা করেন। এটা কি খয়রা গলা?
খয়রা গলা ভাই, লাল গলা।
লাল গলা খয়রা গলা দর্শক, দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। জোড়াটা দেখেন, নর্মালি দুইটা প্রায় দেখতে একরকম।
জি জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা এগুলা।
আচ্ছা দুই জোড়া, দুই জোড়াই তো রানিং ডিম বাচ্চা করা, এগুলো উড়াইতে পারবে?
জি ভাই, উড়িতে পারবে
কত চান এই দুই জোড়া আজকে?
ভাই। এক জোড়া 600, দুই জোড়া 1000।
হায় হায় হাসান ভাই, এক জোড়া 600, দুই জোড়া 1000, 900, 900, দুই জোড়া 900 টাকা দর্শক মাত্র।
জি ভাই, দুই জোড়া 1000, 900, 900, দুই জোড়া 900।
সব রানিং ডিম বাচ্চা করা, 100 100, মাত্র 900 টাকায় দুই জোড়া ডিম বাচ্চা করা।
সব রানিং ভাই, একদম 100 100 ভাই। এক জোড়া খয়রা গলা, এক জোড়া সুন্দরী জিরা গলা
দর্শক এই কবুতরটার চোখটা দেখছেন?
ভাই। সিলভারের ঘরের কবুতর ভাই, উড়ো উড়ি লাইনের ভাই।
এগুলা উড়াউড়ি লাইনে সিলভারের ঘরে কবুতর, সিলভার হয়ে যাবে না, বাঘা, সিলভার বাঘা।
সিলভার, সিলভার, এটি সিলভার হয়ে যাবো গা, সিলভার হয়ে যাবো গা, বাঘা।
দর্শক এগুলা কিন্তু আরো লাইট হবে না, আরো লাইট হবে।
জি জি ভাই,
এগুলা কয় জোড়া যাবে?
এটা ভাই দুই জোড়া।
এটাও দুই জোড়া যাবে না?
জি ভাই,
এটা কি কবুতর?
এটা সবুজ গলা ভাই, সবুজ গলা,
এগুলাও সবুজ গলা। দর্শক এগুলো তো লেস্টের সব কালো,
সব কালো, লেস কালা বাজুর একদম মনে করেন কিছু দাম লাগবো না ভাই, টপ কোয়ালিটির ভাই।
সব কালো, Top quality. তাই চোখটা কিন্তু না দেখাইলেই হয় না, কারণ আমার দর্শকরা নিবে, চোখ দেখে নিবে, কবুতর উড়াবে। কত চান এই দুই জোড়া আজকে?
এক জোড়া 700, দুই জোড়া 1200,
এক জোড়া 700, দুই জোড়া মাত্র মাত্র 1200 টাকা।
1200 মাত্র, মাত্র 1200 টাকায়।
এক জোড়া সিলভার বাঘা, আর এক জোড়া হচ্ছে সবুজ গলা, লেজ কালা সবুজ গলা, মাত্র 1200 টাকায় দুই জোড়া।
সবুজ গলা ভাই, লেস কালা সবুজ গলা, 1200 টাকা দুই জোড়া, এক জোড়া 700 টাকা
এক জোড়া নিলে আবার 700 টাকা লাগবে। কি ছটফটে কবুতর গুলা ভাই, কোথ থেকে ধরে নিয়েছেন এগুলা?
ভাই। উড়ে না কবুতর তো ভাই, যে জালাসা আসলো হ্যাঁ উড়াইতো ভাই, ধুমায় উড়তো ভাই সব।
দুমায় উড়াই তো খালি। ঠিক আছে, দুই জোড়া মাত্র 1200 টাকা হলে দর্শক নিতে পারবেন। হাসান ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, ভাই লাল সাদা কোকা কবুতর ভাই, কোকা।
ককা। এগুলা কি মাত্রই আনছেন?
জি জি ভাই,
দর্শক এগুলা কিন্তু মাত্রই আনা হয়েছে, এই জন্য একটু ভয় পাচ্ছে। এটা ককা।
কোকা
দর্শক এটা কিন্তু লাল সাদা ককা, ডাকে তো না?
ডাকে ভাই, আমি ডাক দেখাই দিব ভাই।
দর্শক যারা নিবেন অবশ্যই ডাক দেখা দিতে পারবে বাবু হাসান ভাই, কোনো অসুবিধা নাই। তবে এগুলো ডিম বাচ্চা করা,
ভাই ডিম ভাই একটা পারছে আর একটা পারবো আল্লাহর রহমতে একটা।
একটা পারছে আরেকটা পারবে।
জি ভাই,
দর্শক একটা ডিম কিন্তু অলরেডি পেরে দিছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। তো যারা আইসা নিবেন অবশ্যই ডিমটা দেওয়া পসিবল। তো কত চান এই ককা? যা
কোকাই জোড়াটা ভাই দাম চাইলে 2500, একদম 2000 টাকা, একদম 2000।
একদম একদম 2000। লাল সাদা ককা,
লাল সাদা কোকা ভাই, এই লাল সাদা কোকা ভাই কেউ দেয় পারবো না ভাই।
অনেক ইউনিক কবুতর। দর্শক আপনারা লাল কালারের ককা দেখছেন, কালো দেখছেন, সাদা দেখছেন, কিন্তু লাল সাদা এই প্রথম দেখলাম আমি নিজেও। তো সাইজটাও কিন্তু অনেক সুন্দর।
ডিম বাচ্চা তো মনে করেন কম লাগবো না কিছু ভাই, জোড়া জোড়া ডিম বাচ্চা করবো না না ভাই, মাত্র 2000 টাকা।
জোড়া জোড়া ডিম বাচ্চা করবে, কোনো অসুবিধা নাই তো না? মাত্র 2000 টাকা। দর্শক আমরা কিন্তু বাহিরে ডাক দেখাইতে পারি নাই,
এটা তো মাদিরা রাখতেছে ভাই, নটটা তো পুরো ফাটা লাগবে মনে করেন।
এই নটটা একটু ডাক দেখানো যায় নাকি একটু চেষ্টা করি।
অবশ্যই ভাই, এই যে
দেখছেন দর্শক, আমরা ডাকটা কিন্তু দেখাইছি, তারপরে মাত্রই আসছে, পুজো একটা ডিম পারছে আর একটা পারবে। তো জোড়াটা একদম 2000।
জি জি ভাই, একদম 2000।
হাসান ভাই, মিয়া এত বড় গোল্লা, এটা তো আমার ক্যামেরায় ধরতে কষ্ট হয়ে যায়।
জি ভাই, জি ভাই, হাসান ভাই মানে তো ভাই বিগ সাইজ।
আকাশি কালার বিগ সাইজের গোল্লা কবুতর দর্শক, এটা হচ্ছে আকাশি কালারের গোল্লা মাদি, এটা হচ্ছে আকাশি কালারের গোল্লা নর।
মাদি নর,
এই ছটফট একটু কম করো না, এমন দুষ্টামি শুরু করছো আজকে। আজকে কবুতরগুলো দর্শক দেখেন সবগুলাই কিন্তু ছটফটে কবুতর মাশাআল্লাহ। এটা মাদিটা তো না, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আগে পরে।
এটা মাদিরা, রানিং পেয়ার। জি জি ভাই, একদম 1500 টাকা, একদম সদাই বিদায়, না নিলেও খুশি।
কত চান এই জোড়া আজকে? একদম সদাই বিদায়, নিলেও ভালো না নিলেও ভালো, না নিলেও খুশি। আরে সেই সুযোগ দিব নাকি আপনারে মিয়া, খুশি হয় ইনশাল্লাহ।
মাত্র 1500 টাকা দিছি ভাই, আর কি দিব কম ভাই।
মাত্র 1500 টাকায় আকাশি কালারের গোল্লা কবুতর, একদম সেম টু সেম।
জি জি ভাই,
হাসান ভাই কি দিলেন ভাই এবার?
জি ভাই, ভাই কাকজি ভাই, ইন্ডিয়ান কাকজি গলা কষা, আবার মোজা আলা।
কাকজি গলা কষা, আবার মুজোওয়ালা, ইন্ডিয়ান গলা কষা কাকজি মুজোওয়ালা দর্শক, আবার গলা কষাও দেখেন মাশাল্লাহ।
জি ভাই,
রানিং জোড়া জুটিওয়ালা দর্শক দেখেন খুব অ্যাক্টিভ একটা জোড়া মাশাল্লাহ।
রানিং জোড়া। জি ভাই,
কবুতরগুলোর সাইজটা অনেক বড়, যেটা কিনা আমার ক্যামেরাতে দেখাইতেও অনেক কষ্ট হচ্ছে দর্শক দেখেন মাশাল্লাহ। কত চান এই জোড়াটা আজকে?
একদম 1200 টাকা।
একদম 1000।
জান 1000 বরাবর, 1000।
ইন্ডিয়ান কাকজি গলা কষা মুজোওয়ালা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা করে নিতে পারবেন।
ইন্ডিয়ান কাকজি গলা কষা মোজালা, মাত্র 1000 টাকা।
তবে ডিম বাচ্চা কি ক্লিয়ার আছে ভাই?
অবশ্যই ভাই।
ঠিক আছে। হাসান ভাই, লাহোরি না সিরাজি?
জি ভাই, লাহোরি ভাই, ডিম পারছে, ডিম জমে গেছে ভাই।
লাহোরি। ডিম পারছে দর্শক, ডিম কিন্তু জমে গেছে, দুই দুইটা ডিম পারা না।
জি জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই
চলেন না ভিডিওর কাছে কবুতরগুলো প্রপারলি দেখাই দর্শক। এই হচ্ছে লাহোরি পেয়ারটা দেখেন, সাইজটা দেখেন, পায়ের মোজাটা দেখেন,
ভাই। লাহোরি যদি লাহোরের মধ্যে না হয় তাহলে কেমন হইব ভাই?
অনেক বড় সাইজের। পিছনেরটা নয়, সামনেরটা মাদি।
জি জি ভাই,
ডিম দুইটা দিয়ে দিবেন দর্শক, ডিম দুইটা নিতে পারবেন।
জি ভাই,
এবার আমি একটু ঘুরায় দেখাই, এই যে দেখেন, এই পাশে যাও, এই তুমি এইভাবে এইভাবে ঘুরো, এই যে দেখেন। তো এই জোড়াটা আজকে কত চান ভাই লাহোরি পেয়ারটা?
দাম চাইলে ভাই 3500, একদম 2500 টাকা, একবারে 2500 টাকা, সদাই বিদায়।
নিলে একবারে 2500, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একবারে 2500 টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। হাসান ভাই, খুবই সুন্দর একটা কবুতর বড় ভাই,
জি ভাই, জি ভাই, লাল সাদা গোল্লা ভাই, রাজগোল্লা।
লাল সাদা গোল্লা, রাজগোল্লা মাশাআল্লাহ।
জি ভাই, এটা মাদি, এটা নর, রানিং জোড়া 100 100 ভাই, ডিম বাচ্চা করা।
এটা মাদি, এটা নর, রানিং জোড়া, 100 100, ডিম বাচ্চা করা। কত চান এই জোড়াটা আজকে?
দাম চাইলে ভাই 3000, একদম 2500 টাকা, একদম সদাই বিদায়, কোনো সুযোগ নাই ভাই,
নিলে একদম সদাই বিদায়, কোনো সুযোগই দিবেন না, কোনো সুযোগ নাই দর্শক। একদম 2500 টাকা হইলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
2500 টাকা।
দেখতে কিন্তু হুবহু একদম লাল গররার মতো দেখতে, দেখেন খুবই সুন্দর একটা জোড়া।
একবার এই 2500।
একবারে 2500। দামাদামি করার জন্য কেউ ফোন দেওয়ার চেষ্টা করেন না।
দামাদামি করার জন্য কেউ ফোন দেওয়ার চেষ্টাও করবেন না।
হ্যাঁ ভাই,
যারা নিবেন শুধু বলবেন ভাই নিছি, ডেলিভারি চার্জ সহ টাকা পাঠিয়ে দিবেন।
নিছি। হ্যাঁ জি ভাই,
তবে কথা হচ্ছে বাবু ভাই দর্শকদের উদ্দেশ্যে বা দর্শকদের হয়ে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে কিনা, যেটা কিনা সকলের প্রশ্ন থাকে।
অবশ্যই ভাই। ভাই হাসান ভাই মানে ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, এটা আমার যারা দর্শক আছে আমার হেরা জানে।
ঠিক, আচ্ছা, একদম একদম 2500।
একদম 2500।
হাসান ভাই এইবার কি দিলেন?
জি ভাই। ভাই দর্শকরা দেখান চুইঠাল লাল গোলা খয়রা গোলা আর কি যেটারে বলে আর কি, পুরান জাতের।
চুইঠাল খয়রা গলা যে পুরান জাতের।
জি ভাই,
দেখেন দর্শক, এইটা কিন্তু মাদিটা, নর মাদি দুইটাই একদম সেম চোখের। যে মাদিটা দেখেন, এই যে নটটা দেখেন, এগুলো হচ্ছে কাজল চোখের না, কাজল চোখের কবুতর, চুইঠাল, একদম বুটঠোঁট, একদম বুটঠোঁট, পুরান জেনারেশনের একটা কবুতর, খয়রা গলা।
কাজলি চোখের ভাই। জি ভাই, চুইঠাল একদম বুটঠোঁট।
এক জোড়াই দিবেন না প্যাকেজে ঝাড়ে যাবেন?
আমি তো ভাই প্যাকেজ দিয়ে খেলাধুলা করি ভাই।
হেই মিয়া, এটা তো বড় সাইজের কবুতর, দুইটাই দুইটাই নর,
বাঘা ভাই। হ্যাঁ জোড়া ভাই, ওই মোজালাটা মাদি, মোজালাটা মাদি, এত বড়
মুজল একটা মাদি, এত বড় এ মাদি তো এটা শিওর মাদি দর্শক, শিওর শিওর 100% এটা মাদি, অনেক বড় সাইজের।
মাদি ভাই। আমি তো কইছি মাদি ভাই, আমি চাই না হুনা তো আমার একটা কাস্টমার, আমি ভুলেও বা খারাপ কবুতর দিব না ভাই।
অবশ্যই অবশ্যই, কারণ এটা রেপুটেশনের ব্যাপার।
অবশ্যই ভাই।
দর্শক এই যে বাঘা, এটা নর, আর এই হচ্ছে মুজওয়ালাটা মাদি, দুই জোড়া, এক জোড়া খয়রা গলা আর এক জোড়া বাঘা।
মোজালাটা মাদি, দুই জোড়া। জি, এক জোড়া 1000, দুই জোড়া 1500।
কত চান দুই জোড়া আজকে বলেন? এক জোড়া 1000, দুই জোড়া সদাই বিদায়।
1500 ভাই, আরো কমে দিতে কোন ভাই, জান আরো 100 কম, 1400।
আপনি বুঝেন না, এটা বুঝেন না নাকি? 1400, এক জোড়া বাঘা এক জোড়া খয়রা গলা, উড়াইতে পারবে তো না?
1400 খয়রা গোলা। এগুলা ভাই যারা ভাই চিনে হ্যাঁ গো কম লাগবো না, হেরা দেওয়ানোর লগে লগে কইবো ভাই খালি টাকা পাঠাইতেছি, খালি কবুতরটি পাঠাই দেন।
আচ্ছা, মাত্র 1400 দুই জোড়া।
মাত্র 1400 টাকা দুই জোড়া কবুতর।
ঠিক আছে হাসান ভাই, এইবার সবজি রেসার রানিং জোড়া।
জি ভাই, সবজি রেসার ভাই, রেসার রানিং জোড়া
দর্শক এই যে মাদিটা দেখেন, মাদিটার চোখ আর এই হচ্ছে নরের চোখ। নর তো পাগলা বাবা, পুরা এই পাগলা বাবা, এগুলো থাকবো না দৌড় দিব,
পুরাই ধরে দিব ভাই, বাচ্চা কাচ্চা লয়ে উড়াই তুইব।
বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইতে হবে। দর্শক কত চান এই জোড়া আজকে?
1000 ভাই, 700 টাকা ভাই
একদম ভয় পেলেন নাকি আবার?
দিয়ে দিলাম, আপনি বললেন দিয়ে দিলাম মাত্র 700 টাকায়।
দিয়ে দিলেন আমার দর্শককে, দিয়ে দিলেন শিওর?
জি ভাই, জি ভাই, মাত্র 700 টাকা
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় সবজি রেসার রানিং জোড়া।
রানিং জোড়া।
বড় ভাই গররা চুইঠাল, গররা তো না দর্শক, কালো গররা চুইঠাল, এই রানিং জোড়া।
জি ভাই, গররা চুইঠাল। জি জি ভাই, রানিং জোড়া
দর্শক কালো গররা চুইঠাল রানিং জোড়া, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই তো না?
ফুল ফ্রেশ। না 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 ভাই,
দেখেন কোনো ফাটা ফুটা নাই দর্শক, দেখেন নর্মাদি দুইটাই কিন্তু ঝুটিওয়ালা। এইটা নর, এটা নর, এটা মাদি।
হয় এটা নর, এটা মাদি, হয় এগুলো উড়াইতে পারবে, ছেড়ে বলতে পারবে ভাই, কোনো ফাড়া মারা নাই, পুরো ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
এগুলা কি ছাইরা বলতে পারবে তো না? উড়াইতে পারবে। কালারটা দেখেন দর্শক, কালারটা যা ফুল ফ্রেশ, কোনো ফাটা টাটা কোনো কিছুই নাই দর্শক। নিবেন, বাচ্চা কাচ্চা করবেন খুব সুন্দরভাবে। কত চান এই জোড়াটা আজকে?
একদম 2000 টাকা, একদম সদাই বিদায়।
একেবারেই সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম 2000 টাকা হলে এই জোড়াটা আপনারা কিন্তু কালেকশন করতে পারবেন। দেখেন খুব সুন্দর। আমি একটু, এই তুমি একটু এদিকে দাঁড়ো, এই যে দেখছেন, দেখেন এইবার দেখেন কি সুন্দর লাগে।
ভাই কবুতরের কোয়ালিটি দেখতে হইব ভাই, বুঝছেন না? 1200 টাকাও পাইবো, 1000 টাকাও পাইবো, 1000 মাল 1000, 2000 মাল 2000ই,
হুম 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 দেখতে কিন্তু অনেক সুন্দর, কোনো মিসমার্কিং নাই। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদের। এই যে দেখেন কোনো মিসমার্কিং নাই, একদম 2000।
একদম 2000।
ঠিক আছে হাসান ভাই, এবার কি দিলেন বড় ভাই?
জি ভাই, এটা ভাই কোকা ভাই, বাসিরাজ কোকা, রানিং জোড়া।
বাসিরাজ ককা রানিং জোড়া, ডাকে তো, ডাক দেখাই দিবেন না দর্শক।
অবশ্যই ভাই, ডাক দেখা দিব ভাই। জি জি ভাই,
বাসিরাজ ককা ফুল রানিং জোড়া না?
জি জি ভাই, এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা ভাই করা আছে ভাই।
এটা মাদি, এটা নর। ডিম বাচ্চা কেমন ভাই এগুলা? কত চান
দাম চাইলে তো ভাই 3000, একদম 2000, একেবারে 2000, কোনো সুযোগ হবে না ভাই।
নিলে? একেবারেই 2000, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম 2000 টাকা হইলে কিন্তু বাসিরাজ ককা এই জোড়াটা নিতে পারবেন। যারা ডাক দেখতে চান তারা কিন্তু ডাক দেখে হাসান ভাইয়ের থেকে কালেকশন করতে পারেন, কোনো অসুবিধা।
অবশ্যই ভাই, আর আমি ভাই সব সর্বমূল্যে ভাই সবসময় দেওয়ার চেষ্টা করি, এটা আমার দর্শকরা জানে।
জি জি অবশ্যই অবশ্যই। দর্শক এই যে আমরা কিন্তু ককার ডাকটা দেখা দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয় নিতে পারেন এই ককা পেয়ারটা। ভাই খাঁচার গেটটা একটু ধরেন তো, আমি আমার দর্শকদের একটু দেখাই। এই যে দর্শক, এটা কিন্তু নটটা, এই যে দেখেন আবার ডাকটা দেখেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। চাইলে আরো ডাক দেখতে পারবেন, হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখবেন।
অবশ্যই কবুতরগুলো আনছি তো নতুন, এটার লেগে মনে করেন।
ঠিক আছে ভাই, শান্তি লাগে দেখলে, শান্তি লাগে এই টাইপের ককা কবুতর। ভাইয়া কালো মুসালদম চুইঠাল full fresh, full fresh কালো মুসালদম চুইঠাল, এটা নর, এটা মাদি, রানিং জোড়া না?
জি ভাই, কালো মুসালদম ভাই, চুইঠাল, full fresh, এটা নর, এটা মাদি, রানিং জোড়া ভাই।
কত চান জোড়াটা আজকে নিলে?
দাম চাইলে ভাই 2000, নিলে একদম 1500 টাকা,
কালারটা দেখেন কি সুন্দর, একদম 1500, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো দর্শক?
অবশ্যই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। একদম 1500 টাকা হলে কালো মুসালদম এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই সবজি গররা, সবজি গররা দর্শক দেখেন, সাপচোখের, সাপচোখের সবজি গররা, এটা নর, এটা মাদি, রানিং জোড়া তো না?
জি ভাই, সবজি করা ভাই, সাপ চোখের, এটা নর, এটা মাদি। জি জি ভাই।
ভাই আপনার কবুতরগুলো আজকে তো ভালোই ছটফট শুরু করে দিছে। এক জোড়াই দিবেন?
না ভাই, আমি তো ভাই প্যাকেজ দিয়ে খেলাধুলা করুম না ভাই, না খেললে লইব ভাই।
আবার চুইঠাল কালো গররা, মানে দুই জোড়া দিবেন?
চুইঠাল কালা কররা, দুই জোড়া।
এক জোড়া সবজি গররা, এক জোড়া কালো গররা চুইঠাল, দুই জোড়া, দোনো জোড়াই রানিং।
জি ভাই, দুই জোড়া। জি জি ভাই, এক জোড়া 1200, দুই জোড়া 2000।
কত চান দুই জোড়া আজকে বলে? হেই মিয়া, ঝামেলা ঝামেলা কম করেন মিয়া।
জি ভাই, জি ভাই, দুই জোড়া 2000।
এক জোড়া 1200, দুই জোড়া 2000। আপনার আশেপাশে যারা ব্যবসায়ী আছে তারা তো আপনার দৌড়ানি দিব। এক জোড়া সবজি গররা, এক জোড়া কালো গররা চুইঠাল, এক জোড়া 1200, দুই জোড়া মাত্র 2000 টাকায়।
জি ভাই, 2000। জি ভাই,
পিঠে সালা বাইন্দে নাইতাছে সবাই। ঠিক আছে, দর্শকরা নেক নিয়ে পালুক।
দিয়া দিব খালি ভাই।
ইয়া রাজগোল্লা, এইটাই হচ্ছে দর্শক রাজগোল্লা।
জি ভাই, রাজগোল্লা
সাইজটা দেখেন, সাইজ দেখা শান্তি, কালার দেখা শান্তি, কবুতর দেখাও শান্তি। কত বড় সাইজ দেখেন, একটু ঘুরে টুরে দেখাই নাকি?
অবশ্যই ভাই, দর্শক নিবে তো ঘুরাই টুরাই দেখাবেন না।
দেখেন দোনো পাশ দেখেন, দুই পাশই দেখেন দর্শক, একদম পুতুলের মতো এক জোড়া রাজগোল্লা কবুতর। কত চান এই জোড়া আজকে বলেন?
একদম 2000, একদম সদাই বিদায়
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 2000 টাকা।
ভাই। কোয়ালিটির উপরে দাম ভাই, গোলা তো গোলাই, বুঝেন নাই,
গোলা তো গোলাই, গোলার কোয়ালিটির উপরে দাম থাকবে, এটা হচ্ছে সত্য কথা দর্শক।
কোয়ালিটির উপরে দাম,
400-500 600 টাকায় গোল্লা পাওয়া যায়, ওইটাও কোয়ালিটি, এই গোল্লা পাবেন এটাও কোয়ালিটি।
এটাও কোয়ালিটি।
ঠিক আছে বড় ভাই, লালটু কি কবুতর এটা?
জি ভাই, লালটু লাল মুসালদম ভাই,
লাল মুসালদম, চুইঠাল,
চুইঠা লাল গিয়ারে, সাদা ঠোঁট সাদা চারি।
সাদা ঠোঁট সাদা চারি, চারিগুলোও সব সাদা, একদম লাল কালারের।
জি জি ভাই, একদম
এবার কত হলো ফ্রেশ কিনা?
অবশ্যই ভাই, দেখাই দেবো ভাই।
12টা লেজ 12টাই ফ্রেশ আছে। ও আবার কি গায় আপনি বুঝেন না এগুলা দর্শক?
এই দেখেন ভাই, ঠিক আছে, বারোটাই সাদা।
একদম 12টা লেজ 12টাই সাদা, সাদা উঠতেছে।
এই যে দেখেন উঠতেছে সাদা, দেখছেন?
ওইটার নটটা দেখি একটু, খাঁচার বাইরে বের করেন না, আমরা একটু ক্লিয়ার দেখি।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন বারোটা পুরো গয়না গয়না লেগে যাবো ভাই, গয়না দেবো, বুঝছেন না?
এই যে দর্শক দেখ। আচ্ছা, লাল মুসালদম কত চান এই জোড়াটা আজকে?
লাল মুসালদম দাম চাইলে 2500, নিলে একদম 2000, একদম 2000,
একদম 2000। লাল মুসালদম চুইঠাল full running pair, একদম ডিম বাচ্চা করছে আগে পরে।
full running pair. জি জি ভাই, আগে বড় ডিম বাচ্চা করা।
ঠিক আছে ভাই, আবারও গোল্লা,
জি ভাই, লাল সাদা গুল্লা ভাই।
লাল সাদা গোল্লা। এত গোল্লা আনেন ভাই, এগুলো আপনার সিগনেচার প্রোডাক্ট হয়ে গেছে একেবারে।
জি ভাই, আমি তো ভাই গোল্লার জন্য ফেমাস, এটা সবাই জানে ভাই।
আপনার কাছে দর্শক হাসান ভাইয়ের কাছে কিন্তু অলওয়েজ আপনারা গোল্লা কবুতর পাবেন, কালো বলেন, আকাশি বলেন, লাল কালার বলেন, সব ধরনের গোল্লা পাবেন। আবার কি হলো?
আরেক জোড়া ভাই, এক জোড়া তো খেললে ভাই, দুই জোড়া, দুই জোড়াই লাল গোল্লা।
ও আরো এক জোড়া দিবেন, দুই জোড়া দিবেন, দুই জোড়াই লাল গোল্লা। দেখেন দর্শক কবুতরগুলার কালারগুলা দেখেন, যারা বাড়ির ছাদে উঠানে গোল্লা কবুতর পালতে চান, দেখতে একটু সুন্দর লাগবে, তারা এই গোল্লা কবুতরগুলো কালেকশন করতে পারেন। কত চান এই দুই জোড়া আজকে?
এক জোড়া 1200, দুই জোড়া 2000, দুই জোড়া 2000।
এক জোড়া 1200। কি ব্যাপার হাসান ভাই,
জি ভাই, দিয়ে দিলাম দর্শকরা আজকে, মনে করেন আমি তো সবসময় ভাই দর্শকরা কমে দিয়ে থাকি, আজকেও মনে করেন বরাবরের মতো আজকেও দিয়ে থাকবো অবশ্যই ভাই।
কি দামে দিলেন এটা? এক সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এই তো, মাত্র 2000, দুই জোড়া, তব 1200।
মাত্র 2000, দুই জোড়া, এক জোড়া নিলে 1200
কি ব্যাপার ভাই, গলা কষা নাকি?
ভাই। টানা গলা ভাই।
টানা গলা, চিলা, রানিং জোড়া, এটা নর, এটা মাদি।
জি ভাই, চিলা রানিং জোড়া, এটা নর মাদি।
দর্শক চিলা, পায়ের মোজাগুলা দেখেন কত বড় বড় মোজা। এটা হচ্ছে নরটা, এটা মাদিটা।
জি জি ভাই, মাদিটা
মাশাআল্লাহ, কি কালার এটা?
এটা ভাই অরেঞ্জ।
অরেঞ্জ চিলা, অনেক সুন্দর একটা কবুতর।
জি ভাই,
চোখটা কিন্তু দেখা দিই আমি, একেবারে পাথর চোখের এক জোড়া চিলা কবুতর।
একদম পাথর চোখের ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা ভাই একদম 1500 টাকা, একদম, কোনো কথা হইব না আর কোনো।
একদম কোনো সুযোগ নাই, কোনো কথা হবে না দর্শক, একদম 1500 টাকা হলে চিলা এই জোড়াটা আপনারা নিতে পারবেন আজকে। কবুতরের কালারটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ।
ভাই অরিজিনাল তো অরিজিনালই ভাই,
এটা সঠিক, একদম 1500।
একদম 1500।
বড় ভাই গোল্লা
জি ভাই গোল্লা ভাই দুইটা ডিম পারছে ভাই, দুইটা ডিম কমপ্লিট।
দুইটা ডিম কমপ্লিট। দর্শক দুইটা ডিমই কিন্তু কমপ্লিট, ওই যে দেখা যাচ্ছে ডিম দুইটা, কিন্তু কবুতর তো ভাই এমনি বোঝানো যায় না। চলেন
পুতুল ভাই, পুতুল ভাই ভিতরে খাঁচায় দেখাইতেছি ভাই,
দর্শক গোল্লাগুলা দেখেন কত বড় সাইজ।
দাপড়া দাপড়ি করছে না, দেখেন অরণ হয়ে গেছে।
ওর হয়রান হয়ে গেছে দর্শক দেখেন। আর গোল্লা কবুতর কি পরিমাণ ছটফটে এটা আসলে আপনাদেরকে আলাদা করে বলার কিছুই নাই। এগুলা খুব চঞ্চল কবুতর, ওই যে দেখেন আবার তারপরে বেরোইতে চায়। তো ডিম দুইটা কি দিয়ে দিবেন?
জি জি ভাই, একদম 1500 টাকা।
কত চান এই জোড়া আজকে? একদম 1500 টাকা, একদম 1200 টাকা।
জান আজকের লেগে একদম 1200 টাকা, 1200 টাকা।
গোল্লা কবুতর, গোল্লা কবুতর দর্শক একদম 1200 টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে।
জি ভাই,
হাসান ভাই কি দিলেন এটা?
জি ভাই, ভাই খরা গলা ভাই,
খয়রা গলা। দর্শক মাদিটা তো সাদা ঠোঁট, চোখটা দেখছেন দর্শক, এই কবুতর তো দৌড় দিব রে ভাই, প্রচুর উড়া উড়বে কবুতরটা, মাদিটা পুতুলের মতো মাদিটা।
সাদা ঠোঁট দেন না ভাই, একদম পুতুলের মতো ভাই।
আর এই যে নটটাও কিন্তু কম না, একদম ওই যে পাকিস্তানি ঝাঁক গলা বলতে যেরকম দেখায় এরকম ইন্ডিয়ান কবুতর, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কবুতর।
এটা ইন্ডিয়ান কবুতর ভাই, ইন্ডিয়ান কবুতর এটি ভাই।
এই তুমি এদিকে যাও। কত চান জোড়াটা আজকে?
ভাই জোড়াটা নিলে 1500, আর ভাইঙ্গা নিলে যেটাই নিবে 1000।
আচ্ছা জোড়া যদি নেন 1500, ভাইঙ্গা নিলে 1000।
ভাইঙ্গা যেটাই নিবে 1000, মাদিরাও 1000, নটটাও 1000।
বিপজ্জনক কবুতর দর্শক এগুলা দেখেন মাশাআল্লাহ।
ভাই কবুতর কোয়ালিটির উপরে দাম ভাই, বুঝেন নাই?
নটটা একটু দেখতে চাই ভাই, মাদিটা তো দেখালাম, নটটা একটু দেখতে চাই আমরা।
অবশ্যই ভাই, নট
দেখেন নটটা, বডিটা ফুল সাদা,
বডিটা পুরো ফুল সাদা, লেজগুলা দেখেন একদম লাল, বানটা দেখেন, বানটাও লাল, বডিটা সাদা।
একদম লাল, বানটাও লাল, বডিটা সাদা। আচ্ছা ছাড়েন দেখি। দেখেন দর্শক কবুতরটা, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না ইন্ডিয়ান কবুতরগুলা। একদম 1000, জোড়া নিলে 1500।
জোড়া নিলে 1500।
বড় ভাই এইটা কি দিলেন রে ভাই?
জি ভাই, আর্মি কবুতর ভাই,
দর্শক শেপ দেখেন কবুতরগুলোর শেপ দেখেন, খালি আর্মি কবুতর।
বাচ্চা কিন্তু ভাই, মাত্র 9 পরে আছে
কয় পরে আছে? এত বড় কবুতর বাচ্চা হয় কেমনে?
বাচ্চা ভাই, 9 পরের বাচ্চা,
9 পরের বাচ্চা দর্শক, মানে নিউ অ্যাডাল্ট যেটারে বলে।
নিউ অ্যাডাল। হ্যাঁ অ্যাডাল হয় না এখন,
শেপটা দেখছেন কবুতরগুলার। এটা মাদি,
এটা মাদি।
এগুলা কি উড়ে
এটা ভাই শুধু উড়ে না, এটা রেজাল্ট বাজি খেলায়, পাল্লা করায় আর কি।
পাল্লা করে আর কি। আচ্ছা আর্মি এই জোড়াটা কত চান
দাম চাইলে ভাই 3000,
বিক্রি করলে?
একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000। আর্মি জোড়া একদম 2000 টাকা।
আর্মি জোড়া একদম 2000 ভাই। আমি কবুতর ভালো করে ধরে দেখাই দিই কাস্টমার, আমার দর্শকরা দেখুক ভালো করে কবুতর।
দেন দেখা দেন যে কবুতরটা শেপটা ধরেন না, একটু একটু শেপটা ধরেন। এই যে দর্শক হাসান ভাই কিন্তু এদিকে ধরে নাই, এদিকে ধরলে আপনারা বুঝতে পারতেন যে ট্যাপ খাওয়াই দিছে, কিন্তু না এইভাবেই দেখেন। দেখছেন মাদিটা ধরেন তো, এই দেখেন মাদিটাও একই অবস্থা, পুরো ডাউন শেপের না, একদম পুরো ডাউন শেপের।
একদম ভাই। ভাই কবুতর আমার তো টাকা দিব না ভাই, কবুতর টাকা দিব ভাই, বুঝেন নাই?
একদম 2000।
একদম 2000।
ঠিক আছে হাসান ভাই, এবার কি দিলেন?
জি ভাই। ভাই জিরা গলা ভাই, রঙ্গিলা সিলভার
রঙ্গিলা, রঙ্গিলা সিলভার, এটা নর, এটা মাদি।
মাদি।
সব দেখেন একদম সেম টু সেম কালার।
জি জি ভাই,
এটা কি
এটা ভাই সুন্দরী মাদি, মাদি।
চুইঠাল সুন্দরী মাদি? আচ্ছা, এটা নর নাই,
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে
এই হচ্ছে চুইঠাল সুন্দরী নর। টোটাল দুই জোড়া, টোটাল দুই জোড়া দর্শক দেখেন, এক জোড়া চুইঠাল সুন্দরী, এক জোড়া সিলভার জিরা গলা।
দুই জোড়া। জি ভাই,
দুই জোড়া যদি কোনো ভাই আজকে নেয়, কেমন একটু সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ এক জোড়া 600, দুই জোড়া 1000।
এক জোড়া 600, দুই জোড়া 1000।
1000। জি ভাই, জি ভাই, কবুতর ধরে দেখা দেবো ভাই একটু চোখটি খালি।
কঠিন একটা দাম, কঠিন দাম। আপনি কি মনে করেন আমরা দেখতে চাই না?
এই দেখেন, এই দেখেন কবুতর ভাই, দেখেন কবুতরের খোমা দেখেন ভাই, খালি এক একটা।
এই যে দেখেন দর্শক, এটা মাদিটা, এটা নটটা, চোখটা দেখেন দর্শক।
ঠিক আছে, এটা মাদিরা
দুই জোড়া
মাত্র 1200 টাকা।
ভাই মিয়া
কত বলছিলাম? 1000।
1000 করছে, 1000 খালি ভুলে গেলে হইব, আমরা কিন্তু ভুলি না, আমরা মনে রাখি।
1000 দিছি, দিছি 1000। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 দিছি, দিছি ভাই।
দুই জোড়া মাত্র 1000 দিছেন, দিছেন।
এক জোড়া 600, দুই জোড়া 1000।
ঠিক আছে হাসান ভাই, এটা কি দিলেন?
জি ভাই, এটা ভাই সিলভার মাদি, মাদি।
সিলভার মাদি, চোখটা একটু দেখেন দর্শক, এটা নর আছে সিঙ্গেল, সিলভার মাদি দর্শক, এটা সিঙ্গেল।
না ভাই, এটা নন নাই আমার কাছে, সিঙ্গেল।
এটা কি দিলেন আবার?
এটা ভাই হলুদ গররা মাদি, চুইঠাল।
হলুদ গড় চুইঠাল, পুরো পুতুল, লুক লাইক এ ডল।
জি ভাই, ভাই
কালারটা দেখেন দর্শক, একদম কাঁচা হলুদের মতো একটা কালার। সিঙ্গেল মাদি, তার মানে কি এখন যা যাচ্ছে সব সিঙ্গেল মাদি?
সিঙ্গেল মাদি, সব মাদি।
আচ্ছা, এটা কি দিলেন?
এটা ভাই গুল্লা, আকাশি গুল্লা
আকাশি গোল্লা, আকাশি গোল্লা, এটাও মাদি।
মাদি।
আচ্ছা, এটা সবজি গররা, এটাও মাদি।
সবজি গররা মাদি, মাদি।
মাদিটা তো দেখতে আরো সুন্দর। দর্শক, আমরা সুন্দর বলবো, প্রমোশন করার জন্য অনেক কিছুই বলবো, কিন্তু টাকাটা তো আপনার, আপনি একবারের জায়গায় 10 বার দেখে তারপরে নেবেন যে আপনার পছন্দ হয় কিনা, আপনার প্রয়োজন আছে কিনা। দেখেন এখানে সবগুলা মাদি আছে, যার যদি এখান থেকে মাদি পছন্দ হয় নিতে পারেন। এটা কি দিলেন বড় ভাই?
পুতুল গররা মাদি, মাদি চুইঠাল।
পুতুল গররা মাদি, চুইঠাল, চুইঠাল পুতুল গররা মাদি, একেবারে ফুল ফ্রেশ।
জি ভাই, Full fresh.
কালো গররা মাদি,
কালো গররা মুজালা, মুজালা মাদি।
মুজোওয়ালা মাদি, মুজোওয়ালা কালো গররা মাদি দর্শক, এটাও ফুল ফ্রেশ।
জি ভাই,
এটা কি দিলেন আবার?
এটা ভাই কিং মাদি।
কিং মাদি, অনেক বড় সাইজ কিং মাদি দর্শক।
জি ভাই,
এই তুমি তো পালানোর চিন্তা করতেছো। আচ্ছা, আমরা একটা একটা করে শুরু করব।
অবশ্যই ভাই,
হলুদ গররা মাদিটা কত চান?
একদম 3000, একদম 3000।
একদম 3000, কোনো সুযোগ নাই, একদম 3000।
জি ভাই, লইলেও খুশি, না লইলেও খুশি, একদম 3000।
আচ্ছা, সবজি গররা মাদিটা
সবজি গররা মাদির একদম 500 টাকা ভাই, একদম 500 টাকা।
একদম 500 টাকা। এটা কিন্তু মাকড়া চোখ না দেখেন দর্শক, এটা টাকি চোখ বলা হয় এটা।
এটা টাকি চোখ ভাই,
সবজি গররা মাদি একদম ফুল ফ্রেশ, একদম 500।
একদম ফুল ফ্রেশ, একদম 500।
মুজোওয়ালা কালো গররা মাদিটা
ওই মাদিরা ভাই একদম 800 টাকা।
একদম 800 টাকা, একেবারে বুটঠোঁটের।
জি ভাই,
কালো গররা চুইঠাল মাদিটা
কালো গড়া চুটার মাদিরা একদম 1000, একদম 1000।
একদম একদম 1000।
জি ভাই।
আচ্ছা, সবজি আকাশি কালারের গোল্লা মাদিটা একদম 600।
এই মাদিরা একদম 600 টাকা, একদম 600।
সিলভার মাদিটা,
সিলভার মাদিরা ভাই, ও আগে কিংটা দেখেন, পরে সিলভার মাদিরা দেখেন।
আচ্ছা কিংটা কত চান?
কিং মাদিরা একদম 400 টাকা, একদম 400।
একদম 400, একদম 400। আর হচ্ছে এদিকে সিলভার মাদিটা
এই সিলভার মাদিরা নিলে একদম 1500 টাকা ভাই।
একদম 1500। চোখটা দেখেন দর্শক, সিলভার মাদি, এই যে দর্শক দেখেন দোনো পাশের চোখটা আপনাদের দেখা দিলাম।
ভালো করে আবার দেখা দেন ভাই সেইটা দর্শক।
আর সিলভার মাদিটা দেখেন একটু ভালোভাবে দেখেন, যেহেতু স্পেশাল একটা কবুতর, সেই জিনিসটা আপনাদের দেখা দেওয়া উচিত। হচ্ছে সিলভার মাদি একদম 1500।
জি ভাই, একদম 1500।
বড় ভাই এবার কি দিলেন এটা আবার?
এটা ভাই পারবিন
পারবিন, একদম পুরো দানব। নর না মাদি?
নর, অন জাদু সব নর ভাই, নর।
সিলভার গররা এটাও নর দর্শক, সিলভার গররা চুইঠাল, এটা কিন্তু নর কবুতর। পারবিনটাও নর কবুতর। এটা কি সিলভার মুসালদম, এটাও এটাও নর, এটাও নর দর্শক।
সিলভার মুসলদম ভাই, নর। জি।
এখানে তিনোটাই নর, কারো কাছে মাদি থাকলে এই নরগুলো কালেকশন করতে পারেন। চুইঠাল কালদম, এটাও নর।
চুটাল কালদম নর।
মাথাটা তো অনেক বড় বড় মাথা,
জি ভাই, এরি ভাই কল, এরি ভাই স্পেশাল কবুতর ভাই, বুঝছেন না, স্পেশাল কবুতর এরি ভাই।
স্পেশাল কবুতর। আরে এটা কি দিলেন?
কালদম ভাই, কালদম ছ ভাই, Full fresh.
কালদম, এটাও নর, ফুল ফ্রেশ। এটা কি ময়না ঝাঁক, এটাও নর।
ময়না যাক নর ভাই,
ময়না ঝাঁক নর। অনেকগুলা নর আছে দেখেন দর্শক, কারো কাছে মাদি থাকলে এখান থেকে নর কালেকশন করেন। আবার কি দিলেন?
গররা নর।
কালো গররা নর, কালো গররা সিঙ্গেল নর।
জি ভাই,
এটা কি কাজ করা নর, নীলা কাজ করা নর কবুতর।
কাজ করা, নীলা কাজ করা। জি।
এটা
এটা ভাই জাগগোলা নর।
ঝাঁকগলা, এটাও নর, ঝাঁকগলা এটাও নর দর্শক। শেষ নারও আছে।
জি ভাই, শেষ।
কালো গররা নরটা কত চান?
নটটা ভাই 400 টাকা।
400, একদম 400।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, নীলা কাজ করা নটটা 400 টাকা।
এই নটটা 400 টাকা। জি।
আচ্ছা, ময়না ঝাঁক নটটা
ময়না নটটা ভাই একদম 500 টাকা, একদম 500,
একদম 500, ময়না ঝাঁক নর। সিলভার গররা চুইঠাল নটটা একদম 500।
একদম 500।
পারবিন নটটা
পারবিন নটটা ভাই একদম 400।
একদম 400। তারপরে হচ্ছে কালদম নাইরা এই নটটা
এই নটটা ভাই একদম 1000, একদম 1000।
একদম 1000। আচ্ছা, সিলভার মুসালদম চুইঠাল নটটা 500 টাকা।
এই নটটা ভাই 500 টাকা। জি ভাই।
সিলভার মুসালদম চুইঠাল নটটা একদম 500।
জি।
চুইঠাল কালদম নটটা
চুরাল কালদম নটটা ভাই 600 টাকা।
600 টাকা। ঝাঁকগলা নটটা
এই জাগগলা নটটা জান আজকের লেগে দিয়ে দিলাম মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা, ঝাঁকগলা নর।
জি ভাই। জি
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আচ্ছা দিয়ে দেন।
জি ভাই, একটা মাদি আছে দিয়ে দেই।
কালো গররা, গলা কষা, চুইঠাল মাদি, চুইঠাল গররা গলা কষা মাদি কবুতর, পুরো পুতুল দর্শক।
গলা কষা ভাই, গলা কষা, চুইঠাল গলা কষা, মাদি কবুতর পুরো পুতুল। এই একটা রেসার নর,
রেসার, মাক্সি রেসার, হ্যাঁ
চেকার রেসার না কি কয় এটা, একটা কি রেসার জানি কয় এটা আর কি।
মাক্সি চেকার রেসার। আচ্ছা নর কবুতর।
ন মাদি।
আর গররা গলা কষা মাদি কবুতর, গররা গলা কষা মাদিটা কত চান?
হ্যাঁ, গররা গলা মাসে গলা কষা মাদির একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। আর এটা
এই নটটা মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা দর্শক। আজকে 400 টাকা পিসে প্রচুর কবুতর আছে, যাদের ভাল লাগবে তারা নিতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।